কেশবপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন। হাফিজুর রহমান, যশোর প্রতিনিধি। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কেশবপুর উপজেলা বিএনপির উদ্যোগে শহীদদের স্মরণে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে অবস্থিত শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ আবুল হোসেন আজাদ। সাথে ছিলেন কেশবপুর উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। এছাড়া বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আবুল হোসেন আজাদ channelA1কে বলেন, আমরা বহু শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করেছি। এই দেশ নিয়ে বহু ষড়যন্ত্র হচ্ছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর দেশে ফিরলে সব ষড়যন্ত্র তিনি ধূলিসাৎ করে দেবেন বলে আমরা বিশ্বাস করি।
channelA1, হৃদয়ের স্পন্দন।